চুল হবে রকেটের গতিতে লম্বা। হ্যাঁ বন্ধুরা, এই পেঁয়াজ তোমরা কিভাবে ব্যবহার করে চুলকে এতটাই লম্বা করতে পারো সেটাই কিন্তু আমি তোমাদের বলবো। চুল এতটাই লম্বা হবে যে তোমরা বারবার পার্লারে গিয়ে চুল কাটতে বাধ্য হবে। এই পেঁয়াজকে তোমরা সঠিকভাবে ব্যবহার করে শুধু চুলকে লম্বাই করতে পারো না, তার সাথে সাথে চুলের নানান সমস্যার সমাধান করতে পারো। চুল হবে স্মুথ এবং সিল্কি, টাক মাথায় কিন্তু নতুন চুল গজাবে, আর চুলটা গোড়া থেকে মজবুত হবে, চুল প্রচুর ঘন হবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এমন সুন্দর সুন্দর স্কিন কেয়ার এবং hair care tips দেখার জন্য। তো প্রথমে এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে পেঁয়াজ। তো পেঁয়াজ কিন্তু ভীষণ ভীষণ ভালো। এই পেঁয়াজ কিন্তু আমাদের চুলকে অনেকগুলো সমস্যার সমাধান করতে পারে। তাছাড়াও চুলকে কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি লম্বা করতে পারে। তোমাদের বাজার থেকে নানান ধরনের আর প্রোডাক্ট ব্যবহার করতে হবে না, নানান ধরনের হেয়ার অয়েল, দামি দামি জিনিস তোমাদের ব্যবহার করতে হবে না। শুধুমাত্র ঘরে থাকা পেঁয়াজকে তোমরা আজকের বলা পদ্ধতিতে ব্যবহার করে দেখো, চুল তোমরা নিজেরাই দেখতে পারবে যে কতটা পরিবর্তন হয়েছে। এই পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, আর লাল পেঁয়াজটাই কিন্তু তোমরা নেবে যেটা খুব বেশি ঝাঁঝালো হয় এবং মানে এই পেঁয়াজটাই কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকায় চুলের জন্য বেশি উপকারী। তো পেঁয়াজটাকে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি, আর আমি কিন্তু এখানে একটি পেঁয়াজ নিয়েছি। আমি এখন এই রেমেডিটা পুরোটাই ব্যবহার করব, রেখে দিতে হবে না, তোমরা কিন্তু এটা রেখে ব্যবহার করো না, যখন ব্যবহার করবে তখনই তোমরা কিন্তু রেমেডিটা বানিয়ে ব্যবহার করবে। তো তার জন্য কিন্তু একটা পেঁয়াজই এনাফ। তোমাদের চুল যদি অনেক বেশি ঘন হয়, আর তোমরা চাইলে এখানে দুটো পেঁয়াজও নিতে পারো। তো দেখো আমি কিন্তু এটা শুধুমাত্র স্ক্যাল্পে লাগাবো, শুধুমাত্র কিন্তু চুলের গোড়ায় লাগাবো, পুরো চুলে কিন্তু এটা অ্যাপ্লাই করব না। তার জন্য কিন্তু আমাদের বেশি পরিমাণ পেঁয়াজের রস প্রয়োজন নেই। তো বন্ধুরা, তোমরা এই পেঁয়াজের রসকে অনেকভাবে ব্যবহার করতে পারবে। শুধু পেঁয়াজের রসও যদি তোমরা ব্যবহার করো এতেও কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। বাট আমি আজকে তোমাদের এই পেঁয়াজের রসের মধ্যে দুটো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে তারপর তোমাদের এটা আরও বেশি পাওয়ারফুল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি লাস্টে অ্যাপ্লাই করেও তোমাদের দেখিয়ে দেব। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। তোমরা এখানে যে যে অয়েলটা ব্যবহার করো, মানে যে কোনো অয়েল তোমরা এখানে দিতে পারো, বাট কোকোনাট অয়েলটা দিলেই কিন্তু ভালো হয়। তোমরা কিন্তু কোকোনাট অয়েলটা দেওয়ার চেষ্টা করবে। কোকোনাট অয়েল কিন্তু আমাদের চুলকে নারিশ করে এবং চুলটাকে কিন্তু লম্বা করতেও হেল্প করে, চুলটাকে ভালো রাখে। তো এখানে 1 চামচ কোকোনাট অয়েল দিয়েছি, আগে একটু গলিয়ে নিয়েছিলাম, কারণ এখন কিন্তু তেলটা অনেক বেশি জমে যায়। রেমেডিটা বানাতে বানাতেই কিন্তু আমার তেলটা জমে যাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি অ্যাড করে দেব কিছুটা লেবুর রস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় লেবু আমাদের স্ক্যাল্পে অনেক সমস্যার সমাধান করতে পারে, স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখে এবং স্ক্যাল্পে যদি তোমাদের অনেক বেশি খুশকি হয়ে থাকে, ড্যান্ড্রফের সমস্যায় যদি তোমরা ভুগে থাকো, তাহলে কিন্তু এই লেবুটা দিতে একদমই কেউ ভুলবে না। অবশ্যই অবশ্যই লেবুটাকে দেবে, কেউ স্কিপ করে যাবে না। তো দেখো, এখানে আমি হাফ লেবু চিপে দিয়ে দিচ্ছি। এই তিনটে উপাদান দিয়েই কিন্তু আজকের এই পাওয়ারফুল হেয়ার সিরামটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু খুব খুব উপকার, বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারো। অনেক সময় দেখা যায় বাচ্চাদের কিন্তু চুল পাতলা হয়ে থাকে, তাদের কিন্তু পরবর্তীকালে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এমনিতেই কিন্তু আমাদের চুল ঝরা পড়ার সমস্যাটা রয়েই যায়। তো বাচ্চারা যদি এখন থেকে কেয়ার করো তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু তোমরা আর তোমাদের ফেস করতে হবে না। তো দেখো, আমি কিন্তু তেলটা একটু আরেকটু গলিয়ে নিয়েছিলাম, মানে এই গরম জলের মধ্যে আমি কিন্তু একটু মেল্ট করে নিয়েছিলাম, কোকোনাট অয়েলটা জমে গিয়েছিল তাই। তো চুলটা প্রথমে আমি আঁচড়ে নিয়েছি যাতে কোনো রকম জট না থাকে চুলে। তারপর কিন্তু আমি দুটো সেকশন করে নিয়েছি এবং অল্প অল্প করে কিন্তু স্ক্যাল্পে ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করব। তো আমি কিন্তু হোম রেমেডিসগুলো কন্টিনিউ ব্যবহার করি এবং এতে কিন্তু আমি অনেক বেশি উপকার পেয়েছি। আমি তোমাদের কিন্তু এটা একদম নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলছি যে এটা কিন্তু সত্যি অনেক বেশি কাজ দেয়, অনেক বেশি ভালো। তো তোমরা অবশ্যই আমার কথা বিশ্বাস করে একবার ব্যবহার করে দেখতে পারো। আর তোমাদের মতামত কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তোমাদের মতামত কিন্তু আমাকে প্রচুরভাবে একটা পজিটিভ এনার্জি এনে দেয়, আমাকে কিন্তু ভিডিও করার মোটিভেশন দেয়। এই আমি যে মোটিভেট হই সেই এনার্জিগুলো কিন্তু তোমাদের থেকেই আমি পাই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি কিন্তু পুরো চুলে ভালো করে আঙুলের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে তুলোর সাহায্যে দিতে পারো, বাট আমার মনে হয় আঙুলের সাহায্যে দিলেই কিন্তু বেটার হয়। আঙুল দিয়ে তোমরা একটু বেশি করে দিতে পারবে, তাড়াতাড়িও হয়ে যাবে। তো খুব ভালো করে তোমরা কিন্তু ম্যাসাজ করে করে দেবে। আর এটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে রাতের বেলা। আমি ভিডিওটা শ্যুট করছি কিন্তু দিনের বেলা, কিন্তু তোমরা এটা রাতে অ্যাপ্লাই করবে এবং ওভারনাইট তোমাদের এটা রেখে দিতে হবে। এতে কিন্তু চুলে অনেক বেশি ভালো কাজ করবে। ওভারনাইট রেখে পরদিন কিন্তু তোমরা জল দিয়ে ধোবে, কোনো রকম শ্যাম্পু করবে না, নেক্সট ডে তোমরা শ্যাম্পু করবে। মানে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে যেদিন রাতে এই রেমেডিটা লাগাবে, পরদিন গ্যাপ দিয়ে তারপর দিন কিন্তু তোমরা এটা শ্যাম্পু করে নেবে।